চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি কাজ করছেন জমিতে?
আলু তুলতেছে।
আলু?
হ্যাঁ হ্যাঁ,
এই যেখানে আলু রেখেছেন না? আলু শেষ আপনার তোলা?
না হয়নি এখনো।
আচ্ছা, চাচার বাসা এখানেই, এই সীমান্তবর্তী গ্রামেই,
বাসা এখানে, জন্মস্থান। হ্যাঁ
এখানেই থাকেন আপনারা না?
জি, আমার বাপ দাদার আমল থেকে আমরা এখানে।
বাপদাদার আমল থেকে এখানেই আছেন, এখনো জায়গা ছেড়ে যাননি।
হ্যাঁ না
তো আপনার বাসায় কে কে থাকে চাচার?
আছে, মা আছে, বাবা মারা গেছে, মা আছে।
মা আছে? মাকে দেখাশোনা করেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ করি।
যাক, শুনে ভালো লাগলো। এই যুগে তো এখন আপনার ছেলেরা মাকে দেখে না, বউ হলে মাকে দেখতেই পারে না, কিন্তু আপনি এখনো মাকে আগলে রেখেছেন, শুনে খুব ভালো লাগলো।
না ঠিক। হুম হুম
বর্ডারের কাছাকাছি যান না, একদম ভিতরে যাওয়া যায় না?
না না না,
না, আগে যেতেন কি আপনারা?
আগে যাইতাম, আগে তো আমরা তো মেখলিগঞ্জের হাটে করছিলাম, ইন্ডিয়ান হাটে করছিলাম।
ইন্ডিয়ান হাট করতেন?
হ্যাঁ আগে
কি কি কিনতেন ইন্ডিয়াতে গিয়ে?
তেল সাবান যা লাগে, কাপড় চোপড় সবগুলো, পাট বিক্রি, তামাক বিক্রি সবগুলো
সব সবই ওখানে করতেন।
সবাই এখানে।
বাংলাদেশের টাকা চলতো?
হ্যাঁ চলতো। না তখন তো ইন্ডিয়ান টাকায়
ইন্ডিয়ান টাকা আপনাদের কাছে ছিল?
না, ওই মানে বাজারেই।
বাজারেই টাকা এক্সচেঞ্জ করা হতো, বদল করা হতো না?
হুম হ্যাঁ, ধান বিক্রি করি ওইখানে ইন্ডিয়ান টাকায় পাই।
ওখানেই পাইতেন না?
হুম আশি টাকা পঁচাশি টাকা মন বিক্রি করছিলাম ধান
চিকিৎসার জন্য কোথায় যেতেন? ইন্ডিয়াতেই?
ইন্ডিয়ায়।
পড়াশোনা সবই ওখানে।
হ্যাঁ লেখাপড়া ইন্ডিয়ায়।
আপনাদের ভোটার আইডি কার্ড?
যখন আমাদের রাস্তা হয়ে গেছে তখন তিন বিঘা আগে ভোট এখানে দিছিলাম, এরশাদের আমলে, এরশাদকে ভোট দিছিলাম।
আগে ভোটার আইডি কার্ড কি ছিল আপনাদের? এরশাদকে দিতেন ভোট, কিন্তু এখানেই থাকতেন আপনারা, ওই পারে আর যেতে পারতেন না তিন বিঘা করিডোর গেটের ওখানে।
হ্যাঁ এখানে না না, ওইখানে ওই হাট যাইতাম তো, যখন আমাদের তিন বিঘা করিডোর হয়েছে না, তখন থেকে আমাদের এদিকে যাওয়া বন্ধ।
হুম হুম গেট যখন হলো বন্ধ হয়ে গেল, পরে এখানেই গেলেন আপনারা না?
হুম হ্যাঁ
আচ্ছা চাচা, এই যে একসময় যখন তিন বিঘা করিডোরের গেটটা চালু হয়, গেটটা যখন চালু হয় তখন বেশিক্ষণ তো খোলা থাকতো না,
হুম না ঘন্টা ঘন্টা।
এক ঘন্টা খোলা এক ঘন্টা বন্ধ।
হ্যাঁ
যখন বন্ধ থাকতো তখন অনেক মানুষ প্রয়োজনীয় কাজে যেত, দেখা যেত অসুস্থ রোগী গিয়েছে অথবা কারো প্রয়োজনে যেত, তখন কি হতো পরিস্থিতি?
তখন তো আমাদের খুব ভেজাল হয়েছে রে বাবা, খুবই খারাপ তখনকার পরিস্থিতি। ডেলিভারি হলো মনে করো এর পারমিশন নেওয়া লাগে, বিএসএফ এর পারমিশন নেওয়া লাগে, বিডিআর এর কাছে যাইতে হয়,
কোনো অসুস্থ ওই মহিলার কারো যদি বাচ্চা হতো অসুস্থ,
যে কারো যে কোনো অ্যাক্সিডেন্টে হোক যে কোনো হোক, খুবই খুবই।
সমস্যা হতো না? অনেকেই মারাও যেত নাকি?
হ্যাঁ অবশ্যই।
মারাও যেত অনেকে, আপনি দেখেছিলেন?
হুম এরকমই ছিল, এরকমই হয়ে গেছিলো, খুব কষ্ট ছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা চাচা, আপনার এই বর্ডারে, এই দহগ্রামের বর্ডারে এখানে গোলাগুলি হয় না?
না
গোলাগুলি হয় না? ধরে নিয়ে যায় না এমনি?
না, আমরা তো বর্ডার যাই, কিন্তু আমাদের তো জমি আছে না, বর্ডারের পাশেই জমি আবাদ করি, আমরা তো আর ইন্ডিয়া যাই না।
বর্ডারের পাশেই জমি আপনাদের।
যদি আমরা
আচ্ছা, এখানকার মানুষ কি ইন্ডিয়ার জমিতে কাজ করে?
যদি আমরা চোরাইভাবে যাইতাম তাহলে তো ওরা হয়তো গুলি করবো, বুঝলেন নি?
আচ্ছা, আগে কাজ করতো, এখন
হ্যাঁ, আগে কাজ করতো। আগে ইন্ডিয়া যখন হাট বাজার করছিলাম তখন এখানকার মজুরি লোক ইন্ডিয়া যা বাজার করতো, হাজিরা দিত, কাজ করতো।
এখন আর করে না। না, আপনাদের সংসারে অভাব ছিল না?
না। হ্যাঁ ছিল বাবা, ছিল
ছিল তো অভাব, এখনো তো অভাব চলছে।
অভাব ছিল না, কিন্তু এই অভাবের মাঝে কি আপনারা একজন আরেকজনকে ছেড়ে চলে যাননি না?
ছিল ছিল ছিল। না না না
না,
আছেন না, একসাথেই আছেন।
<laughs> বাবারে, ওইটা কি আর হয় ভাই?
তো আছি।
এখন তো বর্তমান যুগে এই যে চাচা কালের বিবর্তনে এখন তো একজন আরেকজনকে ছেড়ে চলে যায়।
হ্যাঁ
সংসারে একটু অভাব, একটু রাগ অভিমান দেখলেই থাকে না, সহ্য করতে পারে না, অনেক ছেলের ক্ষেত্রে, অনেক মেয়ের ক্ষেত্রেও।
যায়, হ্যাঁ হ্যাঁ না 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 ঠিক আছে। হ্যাঁ হুম
এখন ডিভোর্সের পরিমাণ বেড়ে গিয়েছে, সে জায়গায় আপনাদের ভালোবাসা এখনো অটুট রয়েছে।
হ্যাঁ, দোয়া করেন ভাই, বলেন।
চাচা, চাচিকে ভালোবাসেন আগের মতো?
হ্যাঁ অবশ্যই।
যেদিন বিয়ে করেছিলেন মনটা যেমন দিল্লি কা লাড্ডু, এরকম মনটা ছিল আপনার, তখন মন ফুরফুরা মন ছিল, সেই রকমই কি ভালোবাসেন চাচিকে এখনো?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ না হ্যাঁ না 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 না,
এখনো ভালোবাসেন না? রাগ করেন চাচির সাথে? রাগ করেন না? অভিমান, জেদ এগুলোও করেন না? চাচি আপনি চাচাকে রাগ দেখান?
আমি আবার কি করব?
চাচাকে রাগ দেখান না?
আমি যদি খোরাক ঠিক মতন দিতে পারি তো রাগ হবে কেন কোন? ঠিক আছে না?
চাচাকে ভালোবাসেন না আগের মতন,
কেন বাসিনি আর?
পুরোনো দিনের মতন? আগে যেরকম ভালোবেসেছিলেন যখন প্রথম বিয়ে হয়েছিল সেরকমই ভালোবাসেন না? জেদ করেন চাচি?
হ্যাঁ
না, আমি জেদ করি না।
জেদ করেন না?
না,
অভিমান
না
করি না।
করেন না? চাচির পছন্দের জিনিস কখনো কিনে আনেননি? চাচি যেটা পছন্দ করতো, যেটা খেতে ভালো লাগতো, নিয়ে এসছেন না?
হ্যাঁ আনছি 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 হ্যাঁ আনছি। হ্যাঁ
শখ আহ্লাদ পূরণ করেছেন সব।
অবশ্যই, হ্যাঁ দোয়া করেন।
ঠিক আছে চাচা, হ্যাঁ দোয়া করি আপনাদের ভালোবাসা যুগ যুগ ধরে বেঁচে থাকুক।
আচ্ছা
আচ্ছা।
আচ্ছা, দোয়া করেন।
আপনার দুইজন দুজনের পাশে সুখে দুঃখে একসাথেই যেন পান দুইজন দুইজনকেই। দহগ্রামের সেই নীরব শান্ত পরিবেশে সীমান্তের কাছাকাছি জমিতে চাচা আলু তুলছিলেন আর চাচি পাশে কাজ করছিলেন। তাদের মধ্যে একটি গভীর সম্পর্ক ছিল, কেবল রক্তের সম্পর্ক নয়, বরং বছরের পর বছর একসাথে পথ চলার এক ধরনের অনুভূতি। চাচা যখন পুরনো দিনের কথা স্মরণ করছিলেন তখন আমি অবাক হয়ে শুনছিলাম। চাচা বলছিলেন, তখন তিন বিঘা করিডোর গেট ছিল না, ভারতে গিয়েই তো সব কিছু করতে হতো। হাটবাজার, চিকিৎসা, পড়াশোনা সব কিছুই ছিল ওপারের। জীবনটা একসময় খুবই সহজ ছিল। তাদের চোখের কোণে পূর্ণ দিনের সেসব স্মৃতি ফুটে উঠল। তারপর যখন তিন বিঘা গেট হলো তখন সব কিছু বদলালো না। গেট অনেক সময় খোলা থাকতো না, অনেক মানুষ মারা যেত। চাচা চাচির মাঝে কোনো হতাশা বা অভিযোগ ছিল না, বরং সেই কঠিন দিনগুলোর পরেও তারা একে অপরকে ধরে রেখেছিলেন। অভাব ছিল, কিন্তু ভালোবাসাটা তো রয়ে গেছে, কেউ কাউকে ছেড়ে যায়নি। আমি তখন তাদের সাথে আরও কিছু কথা শেয়ার করতে চাইলাম। সেই পুরনো দিনের ভালোবাসা তো আপনাদের মধ্যে একেবারে রয়ে গেছে, তাই না? চাচা চাচি একে অপরের দিকে তাকিয়ে মৃদু হাসি দিলেন। তাদের হাসিতে ছিল এক অদ্ভুত স্নিগ্ধতা, যেন সেই পূর্ণ দিনের কথা তাদের কাছে শুধুই সোনালি স্মৃতি হয়ে গিয়েছে।
মনে হলো তাদের গল্প শুধু একটা পরিবার বা গ্রামের গল্প নয়, এটা একটা সময়ের গল্প যা সীমান্তের এই দুই দেশের মাঝখানে স্থায়ী হয়ে গেছে। এক ধরনের ভালোবাসা, এক ধরনের সম্পর্ক যা কখনোই সীমান্তের সীমানা বাঁধতে পারে না।
এদিকে এসো।
চাচি, আসসালামু আলাইকুম।